এবং গতিও বেশ ভালো। শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে টেস্ট খেলেছেন, ইমপ্রেসিভ গতি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই তত্ত্বেই যেন এগিয়ে চলছেন Nahid Rana.
তপ্ত রোদে দুপুরে সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছেন
তবে অনুশীলনে দেখাচ্ছেন ঝলক, দুর্দান্ত সব ডেলিভারিতে উপড়ে ফেলছেন স্টাম্প।
বোলিং স্কিল বাড়ানোর জন্য, যদিও একলা চলোর নীতিতে তিনি, কারণ আশপাশে কোনো কোচ দেখা যাচ্ছে না, নিজেই নিজের কোচ, নিজেই নিজের ট্রেনার, নিজেই প্র্যাকটিস করে যাচ্ছেন।
লাল বলের জন্য নিজেকে ইস্পাত দৃঢ়ভাবেই তৈরি করছেন এই পেসার। অন্যদিকে রুদ্ধশ্বাস দৌড়ে মাহমুদুল হাসান জয় হারিয়ে দিল সুমন খানকে।
বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভবিষ্যৎ তারকা
মিরপুর একাডেমির মাঠে তখন বলার মতো কেউ নেই, কিন্তু Nahid Rana লাল বল হাতেই চালিয়ে যাচ্ছেন নিজের অনুশীলন।
গতি আছে এবং ভ্যারিয়েশনগুলো আয়ত্তে আনতে পারলে লাল বল এবং
নিজেকে কঠোরভাবে প্রস্তুত করতেই হয়তো এমন নিবেদন এই ক্রিকেটারের। তবে আজকে একা একা অনুশীলনে করেছেন বাজিমাত। তার করা এক একটা ডেলিভারি যেন ব্যাটারদের মনে কাঁপন ধরিয়ে দিতে পারে। লেন্থের মার্ক ঠিক করে চালিয়ে গেছেন অনুশীলন। পানির বোতলকে ব্যাটিং স্ট্যান্সের আদর্শ ধরে একটা বল করেই বাজিমাত করেছেন এই ডান হাতি, উপড়ে নিয়ে গেছেন স্ট্যাম্প। নাহিদের বলের গতি তো একদমই ন্যাচারাল, তাই নিজের গতিকে কাজে লাগিয়ে নতুন নতুন অস্ত্র যুক্ত করার চেষ্টা চাঁপাইনবাবগঞ্জ থেকে উঠে আসা এই পেসারের। যেন বিশ্ব ক্রিকেটে নিজের নামের ছাপ রেখে যেতে পারেন তারই প্রস্তুতি নিচ্ছেন মিরপুরে একা একাই।
ওর বয়স
আপসও দিয়ে দিবেন।
এই পেসার তো বলের লাইন লেন্থ ম্যানেজমেন্টে দেখাচ্ছে নিজের পারদর্শিতা। এই দিন অন্যদিকে রুদ্ধশ্বাস রানিং সেশন করেছেন সুমন জয়রা। ঘড়ি দেখে চালিয়ে গেছেন বেশ কিছুক্ষণ রানিং। এর মাধ্যমেই বুঝে নিয়েছে নিজের ফিটনেসের পরিস্থিতি, যেখানে সুমন খানকে পিছনে ফেলেছেন Mahmudul Hasan Joy. Shahriar Hossain, daily cricket.
সেরা সেরা সেরা। প্রবলেম হয়েছে কি, মানে ডিসপ্লে কালো না, হ্যাঁ কালোর উপরে যখন ধরি তখন ওই ইনজুরিটা ঢুকে যায়। তাহলে এখন কি করবো আমি? এটা চাই, আমি এটা শুরু করতে চাই, এটা কিছু তো নাই না, না কাট না, এক একটা দেখতেছি।
তাহলে
আপনি একটু দেখেন না, আপনার ইয়েটা দেন, ওয়াল ইয়েটা দেন, হোম স্ক্রিন দেন।
আমার বাইরে
হ্যাঁ দেখালাম, দেখালাম।
এবং গতিও বেশ ভালো। শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে টেস্ট খেলেছেন, ইমপ্রেসিভ গতি। যদিও লাইন লেন্থ নিয়ে একটু কাজ করার বিষয় আছে। তপ্ত রোদে ভর দুপুরে সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছেন বোলিং স্কিল বাড়ানোর জন্য, যদিও একলা চলোর নীতিতে তিনি, কারণ আশপাশে কোনো কোচ দেখা যাচ্ছে না, নিজেই নিজের কোচ।